আসসালামু আলাইকুম, উল্লাপাড়া ইনকিউবেটরের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব 300 ডিমের ফুল অটোমেটিক একটা ইনকিউবেটর কিভাবে পরিচালনা করতে হয়, কিভাবে সংগ্রহ করবেন এবং কতই বা দাম হবে, সবকিছু সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। যারা ইনকিউবেটর জগতে নতুন তারা ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। স্ক্রিনে যে বডিটি দেখতে পাচ্ছেন এটা মূলত পার্টেক্স অর্থাৎ মেলামাইন বোর্ড দিয়ে তৈরি। এখানে কন্ট্রোলার হিসেবে আমরা ব্যবহার করেছি XM18 double সার্কিটের অরিজিনাল একটা কন্ট্রোলার। অনেকেই অরিজিনাল এবং ডুপ্লিকেট কন্ট্রোলার চিনতে কষ্ট হয় বা গুলিয়ে ফেলে। আমার চ্যানেলে অরিজিনাল এবং ডুপ্লিকেট কন্ট্রোলার কেমন হয় সে সম্পর্কে ভিডিও দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। তো আজকে আমরা শুরু করতেছি এই মেশিনের ভিডিওটা। এখানে 300 ডিম হ্যাচিং করা যাবে। আমি সবার আগে বাইরের অংশটা একটু আপনাদেরকে দেখানোর, ভিতরের অংশটা দেখানোর চেষ্টা করি। ভিতরে দেখেন 101 ডিমের দুইটা ট্রে ব্যবহার করা হয়েছে, অর্থাৎ উপরে দেখেন আমি তিনটা কোয়েলের ট্রে সাজিয়ে রেখেছি এবং নিচে 101-এর একটা ট্রে সাজিয়ে রেখেছি। তো যদি কেউ এই মেশিনে কোয়েল ফুটাতে চান, কোয়েলের ডিম ফুটাতে চান, সেক্ষেত্রে এই যে এরকম ট্রেগুলো যে আছে, এরকম ট্রেগুলো সংগ্রহ করে আপনারা 600 সেটার মানে একসাথে 600 ডিমের মাঝে সেটারে দিতে পারবেন। এবং এই যে নিচে যে জায়গা দেখতে পাচ্ছেন এখানে কোয়েলের একদম 300 ডিমের বেশি এখানে হ্যাচিং হবে কোয়েলের এই ঝুড়ির মধ্যে, অর্থাৎ হ্যাচিং 300 এবং উপরে সেটারের জন্য পাচ্ছেন হলো 600। এটা কোয়েলের, অর্থাৎ এই মেশিনটা কোয়েলের জন্য ফুল 900 ডিম এখানে আপনারা হ্যাচিং করতে পারবেন। আর হাঁস মুরগির জন্য এরকম দুইটা ট্রে ব্যবহার করতে হবে। একটা ট্রেতে ধরবে 101টা করে, অর্থাৎ 202টা সেটার এবং 100 হবে হ্যাচার। তো সব মিলে 300 ডিমের এই ইনকিউবেটরটি। এখানে হিউমিডিটির ব্যবস্থা আছে। এখানে যে টুপিনটি দেখতে পাচ্ছেন এটা এখানে হিউমিডিফায়ার যারা ইউজ করতে চান যেরকম হিউমিডিফায়ার ইউজ করতে পারবেন, যেটা আর্দ্রতা তুলতে সাহায্য করবে। শীতের দিন এটা অনেক গুরুত্বপূর্ণ। এবং এখানে রেগুলেটর আছে, দেখেন ভিতরে একটা ফ্যান আছে, এই যে এই ফ্যানের পাওয়ারটা কমানো বাড়ানোর জন্য এই রেগুলেটরটা ব্যবহার করা হয়। এছাড়া সম্পূর্ণ অটোমেটিক, এখানে আর হাত দিয়ে কোনো কিছু করতে হবে না। আপনি সর্বপ্রথম এখানে যারা প্রথম থেকে শুরু করতে চান তারা দেখেন এরকম একটা টু পিন দেওয়া থাকবে, শুধু টু পিনটা মাল্টিপ্লাগের সাথে লাগিয়ে দিবেন। এবং এখানে দুইটা ট্রে আছে, একটা ট্রেতে আপনারা প্রথমে 101টা ডিম সাজিয়ে দিবেন এবং 3 দিন পরে আর একটাতে আরো 101টা সাজিয়ে দিবেন। তো 18 দিন যখন ডিমের বয়স হবে মুরগির জন্য, সেই 18 দিনের ডিমগুলো এই ঝুড়ির মধ্যে রেখে দিবেন এবং এখানে যে জায়গাটা ফাঁকা হবে সেই জায়গায় আরো 100 ডিম সাজিয়ে দিবেন। এভাবে সিরিয়াল মতো আপনারা ইচ্ছা মতো আপনারা হ্যাচিং করতে পারবেন। তো এই মেশিনটা আজকে চলে যাবে আমাদের সিরাজগঞ্জেরই এক ভাইয়ের কাছে। উনি গতকাল আমাদের বুকিং করেছিল, আমার পরিচিত এক ভাই, এর আগে আমাদের কাছ থেকে অনেক ইনকিউবেটর কিনেছে। তো আজকে তার কাছে আমরা এই মেশিনটি দিয়ে দিব। এই দেখেন এখানে অটোমেটিক ভাবে কিন্তু ট্রেগুলো ঘুরবে। এই যে এখন যেমন ঘুরতেছে, একটু খেয়াল করে দেখবেন মোটরের সাহায্যে ট্রেটা চলে যাচ্ছে, অর্থাৎ ডিমগুলো এভাবেই নির্দিষ্ট সময় পর পর একাই টার্নিং হবে। দেখেন কত স্মুথ ভাবে স্লো ভাবে এটা চলে যাচ্ছে, একদম আস্তেও না আবার জোরেও না। এই যে দেখেন অনেক সুন্দরভাবে ওইদিকে চলে গেল, আবার নির্দিষ্ট সময় পর এদিকে চলে আসবে অটোমেটিক ভাবে। তো এখানে ডিম ঘোরানোর কোনো ঝই ঝামেলা নাই এবং এখানে তাপমাত্রা যদি ভিতরে বেশি হয়ে যায় সেই ক্ষেত্রে তাপ বের করে দেওয়ার জন্য কিন্তু এখানে একটা উন্নত মানের 5 ইঞ্চি এসি ফ্যান ব্যবহার করা হয়েছে, অ্যাডজাস্ট ফ্যান, এবং অক্সিজেন সরবরাহ করার জন্য এখানে সুন্দর করে ছিদ্র করে দেওয়া আছে এবং এর ভিতরে যেন ইঁদুর বা অন্য কোনো কিছু ঢুকতে না পারে সেজন্য আমরা নেট দিয়ে এটা সুন্দর করে লাগিয়ে দিয়েছি সেফটির জন্য। এবং বাইরে থেকে দেখার জন্য এখানে কিন্তু একটা গ্লাস ব্যবহার করা হয়েছে, অর্থাৎ ভিতরে কি হচ্ছে না হচ্ছে সেটা বারবার খুলে আপনাদেরকে দেখতে হবে না, বাইরে থেকে সবকিছু দেখতে পারবেন। তো এই মেশিনটা আজকেই চলে যাবে আমাদের সিরাজগঞ্জের এক ভাইয়ের কাছে, উনি হয়তো কিছু সময়ের মধ্যে আমাদের দোকানে চলে আসবে। যাদের এই ধরনের মেশিন লাগবে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আমাদের দোকানেও চলে আসতে পারেন। আর হ্যাঁ, দামটা কিন্তু বলা হয় নাই, 300 ডিমের ফুল অটোমেটিক XM18 double circuit দিয়ে তৈরি এই ইনকিউবেটরটির দাম রাখা হয়েছে 14,500 টাকা। এই বাজেটে যাদের ইনকিউবেটর নেওয়া সম্ভব হবে তারাই শুধু যোগাযোগ করবেন, আর যাদের কাছে বাজেটটা বেশি মনে হবে তারা নক দেওয়ার প্রয়োজন নেই, কারণ আমরা জিনিস তৈরি করি ভালো, দাম রাখি একটু বেশি। অনেকেই বলে আপনাদের মেশিনের দাম অনেক বেশি। হ্যাঁ ভাই, জিনিস ভালো দিলে দাম অবশ্যই বেশি দিতে হবে, সস্তা দিলে তিন অবস্থা হবে। সস্তা আমরাও দিতে পারবো, সেম মেশিন 14,000-এর কাছে 10,000 টাকার মধ্যে আমরা দিতে পারবো, সেটা আমাদের মতো করে তৈরি করে। কিন্তু এখানে যেভাবে তৈরি করা হয়েছে এইভাবে কোনো দরদাম করবেন না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যদি কোনো ভুল ত্রুটি হয় সেটা কমেন্টে জানিয়ে দিবেন। আর যারা অভিজ্ঞ আছেন ইনকিউবেটর জগতে, আমার চেয়েও যারা অভিজ্ঞ আছেন, আমার ইনকিউবেটরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেক্ষেত্রে বাজে কমেন্ট না করে কমেন্টে সুন্দর করে ভুলগুলো ধরিয়ে দিলে পারে খুশি হব। অনেক অনেক ধন্যবাদ সবাইকে এত সময় ধরে আমাদের এই ভিডিওটা দেখার জন্য। আর হ্যাঁ, এই মেশিনগুলো কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের মানে প্রতিটি উপজেলা পর্যন্ত প্রতিটি এলাকায় আমরা কিন্তু সরবরাহ করে থাকি, ডেলিভারি দিয়ে থাকি। যারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে চান তারা শুধুমাত্র কুরিয়ার খরচের টাকাটা আগে অগ্রিম পেমেন্ট করতে হবে, বাকিটা ফুল ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো থানা বা যে কোনো এলাকাতে আপনারা নিতে পারবেন। এর জন্য নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে SMS করবেন এবং কুরিয়ার খরচের টাকা যে নাম্বার থেকে পেমেন্ট করবেন সে নাম্বারটা দিয়ে আমাদেরকে জানিয়ে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতটা সময় জুড়ে আমাদের সাথে থাকার জন্য। আবারও দেখা হবে এই ধরনের কোনো একটা ইনকিউবেটরের ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।